তাই শুরুতেই আমরা যাই গ নাম্বার, লিখবো তোমরা এখানে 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 লেখা শুরুতে দেখো এখানে আমাদের কি কি মূল্যগুলো দেওয়া আছে, অঙ্কে থেকে এই মূল্যগুলো আমরা নেব। যেমন এখানে দেওয়া আছে দেখো পাঁচ হাজার টাকা, শুরুতেই পাঁচ হাজার টাকা আছে, তাহলে এই পাঁচ হাজার টাকা কি আছে, বর্তমান মূল্য দেওয়া আছে। তার মানে আমরা এখানে লিখতে পারি যে বর্তমান মূল্য pv মানে present value, টাকা আছে কত, পাঁচ হাজার টাকা। এটা আমরা এখানে এভাবে লেখা নিব। এরপরে আছে দেখো কি যে এই পাঁচ বছর দেওয়া আছে, এটা একটু পরে লিখি। তার আগে এই যে দশ হাজার টাকা দেওয়া আছে, এই দশ হাজার টাকা কিসের দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে। তার মানে এখানে আমরা লিখতে পারি ভবিষ্যৎ মূল্য FV মানে Future value, টাকা আছে কত, দশ হাজার টাকা। এই কথাটা আমরা এভাবে লিখে নেব। এরপরে লিখে নেব দেখো এখানে আছে পাঁচ বছর, তার মানে আমরা এই বছরটারে কি দ্বারা এই অঙ্কে আমরা নির্ণয় করি, এন দ্বারা। তার মানে আমরা এখানে শুরুতে লিখে নিই আগে যে মেয়াদকাল লিখতে পারো, মেয়াদকাল, এই মেয়াদকাল দ্বারা বুঝে কি এন, এন সমান সমান আছে পাঁচ বছর, ঠিক আছে। এবার দেখো এইখানে যে অঙ্ক যে যতটুকু উদ্দীপকে দেওয়া আছে এর বাইরে আর তো কোনো কিছুই দেয়া নাই, তার মানে আমাদের কিসের বের করতে হবে, সুদের হার। তার মানে তার মানে এখানে লিখে নেবা যে সুদের হার আই মানে ইন্টারেস্ট। এখানে যেহেতু আমাদের নির্ণয় করা লাগবে এই জন্য আমরা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। এখন এখানে শুরুতেই আমাদের কিন্তু কি করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। এখন কোন সূত্র প্রয়োগ করবা এইটা একটা বিষয় না প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেহেতু বর্তমান এবং ভবিষ্যৎ মূল্য দেয়া আছে, তার মানে আমাদের কিন্তু এখানে ভবিষ্যৎ মূল্য সূত্র প্রয়োগ করে তারপর কিন্তু সুদের হার নির্ণয় করা লাগবে। তার মানে এখানে শুরুতেই আমরা লিখে নেব যে ভবিষ্যৎ মূল্য সমান FV ব্র্যাকেটে দেওয়া যায়, সমস্যা নাই। এরপর লিখবা সমান সমান pv, এরপরে ওয়ান প্লাস I পার হবে এন। এটা কিন্তু সূত্র, এটা কিন্তু সম্পূর্ণ সূত্রটা প্রয়োগ করছি, তোমরা কিন্তু এটা অবশ্যই মুখস্থ করে নেবা আর আশা করি তোমরা পারো। যাই হোক, এরপরে এখন দেখো এইখান থেকে জাস্ট আমরা এই যে তথ্যগুলা এইখান উদ্দীপক থেকে নিছি এগুলো জাস্ট আমরা এখানে বসাই দেবো। দেখো ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য আমরা টাকা লেখালাম কত, দশ হাজার টাকা। তাহলে শুরুতে আমরা এখানে সমান সমান দিয়ে দশ হাজার টাকা উল্লেখ করে দেব। দেওয়ার পরে বেশি হয়ে গেছে, সরি, দশ হাজার টাকা এখানে উল্লেখ করে দেব। এরপর দেখো আছে কি সমান সমান দিলাম সমান সমান pv, pv টাকা আছে কত, পাঁচ হাজার টাকা। তাহলে এখানে আমরা